শুভ সকাল বন্ধুরা, Didir Rannaghor Vlog Channel তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে দেখো রান্না দিয়েই শুরু করছি। প্রথমেই রান্না করছি বাড়ির রান্না বসিয়ে দিয়েছি। বাড়ির রান্না বান্না রান্না বান্না সেরে আজকে যাব একটু গাড়িটা সার্ভিসিং করতে। সেই ভেবেই কিন্তু একবারে দুপুরের রান্নাটাও বসিয়ে দিচ্ছি, মানে একবারে মোটামুটি দুপুরের জন্যও করে রাখছি। ভাতটা করবো না, ভাতটা পরে করবো, যেন গরম গরম খাওয়া যায়। রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে ব্যাস রেডি হয়ে চলে যাচ্ছি গাড়ি সার্ভিসিং করতে। তো ফ্রি সার্ভিসিং যা ছিল গাড়িটা কেনার পরে ওগুলো সার্ভিসিং সব শেষ হয়ে গেছে। আজকে কিন্তু টাকা দিয়েই সার্ভিসিং করতে হবে। আর দেখো সার্ভিসিং, গাড়ির সার্ভিসিংটা করতেও কিন্তু আমি নিজেই যাচ্ছি। আমরা আমি একজন মেয়ে বা বউ বলে যে পিছিয়ে থাকবো এরকম কোনো ব্যাপার না। এক আমি মনে করি ছেলে মেয়ে উভয়ই সমান, চেষ্টা থাকলে সবাই সব কিছু করতে পারে। ফাইনালি অলরেডি আমি কিন্তু সার্ভিসিং করব বলে চলে আসছি ইয়াম্মা শোরুমে, রায়গঞ্জ ইয়াম্মা শোরুম। এখান থেকে গাড়িটা কেনা হয়েছিল, তাই এখানেই সার্ভিসিং করতে এসেছি। আর এখানকার সার্ভিসিংটাও ভালো হয়, বাইরের থেকে সার্ভিসিংটা করালে কেমন হবে না হবে একটা তেমন একটা আর কি ঠিক থাকে না, সেই জন্য এখানেই চলে আসছি সার্ভিসিং করতে। তবে সার্ভিসিং করতে হচ্ছে দশটার মধ্যে পৌঁছলে না, তোমরা জেনে রাখো যারা যারা সার্ভিসিং করতে যাবে দশটার মধ্যে পৌঁছো পৌঁছানোর চেষ্টা করবে, তাহলে ফার্স্ট হাফে মানে টিফিনের আগেই কিন্তু সার্ভিসিংটা হয়ে যাবে। তবে আজকে আমার বাড়ির সব কাজ সামলে আস্তে আস্তে না অনেকটা দেরি হয়ে গেছে। আমি কিন্তু ফাইনালি অনেকটা দেরি করে এসেছি, সাড়ে এগারোটার মধ্যে শোরুমে এসেছিলাম। তো এসেই দেখি যে আমার সাত নম্বরে পড়েছে। আর কালকের মানে আগামী গতকালের আর কি নাকি কয়েকটা গাড়ি ছিল, সেগুলো আর কি সার্ভিসিং হবে, তারপরে আজকেরগুলো ধরা হবে। সেই হিসেবে আমাকে সময় দিয়ে দিল যে না বিকেল পাঁচটার আগে নাকি সার্ভিসিং হবে না। আমি তো প্রথমে একটু চমকে থ হয়ে গিয়েছিলাম, বলেছিলাম এর আগে তো মোটামুটি দুটা তিনটার দিকে চলে যায়, আজকে আবার এত দেরি, আমার তো দূরে বাড়ি, যাবো কিভাবে। তো যাই হোক, অবশেষে ভাবলাম যে না, কাজ করতে যখন এসেছি কাজটা কমপ্লিট করেই যাব। তাই এদিকে সার্ভিসিং করতে দিয়ে আমার একটু টাউনে কাজ ছিল, কেনাকাটার ব্যাপার ছিল, সেই কেনাকাটা সারতে চলে গেছি। তবে যাওয়ার পথে তো ভালোই লেগেছে, বৃষ্টি টিষ্টি ছিল না। যখন নাকি কেনাকাটা সেরে বাড়ি মানে শোরুমের দিকে আসবো, তখন তো টিপির টিপির বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে যা, আমি তো ছাতাই আনিনি আজকে, ভুলে গেছি। আসলে গাড়ি চালিয়ে এসেছি তো ওই জন্য ছাতা আনতে না একদম ভুলে গেছি, খেয়াল ছিল না। গাড়ি চালালে তো ছাতার প্রয়োজন হয় না, সেই জন্য তখন রেনকোটটা সঙ্গে ছিল। আরে বাবা, সেই হাসির কাণ্ড, রেনকোটটা পরেই হাতে কিছু কাগজপত্র ছিল, ডকুমেন্টস আর কি। তো যেহেতু গাড়ি সার্ভিসিং করতে এসেছি তো গাড়ির কাগজ তো নিশ্চয়ই থাকবে, তো সেগুলো ভিজে যাবে ভিজে যাবে ভাব, তাই কিন্তু রেনকোটটাই পরে নিয়েছি। আর ওই কাগজের কেরিটা না ওই রেনকোটের ভিতরে কোনো মতন হচ্ছে নিয়ে হচ্ছে আমি হচ্ছে এগিয়ে যাচ্ছিলাম শোরুমের দিকে। ফাইনালি দেখো শোরুমের দিকে চলে এসেছি। তেমন রেনকোটটা পরে নেওয়াতে না ভিজে নেই।
তো যাই হোক, অনেকেই হয়তো হাসাহাসি করছিল রাস্তা দিয়ে, আরে হেঁটে হেঁটে যাচ্ছে তাও আবার রেনকোট ছাতা নেই। আসলে তো সবাই জানে না যে আমি ছাতা আনতে ভুলেই গেছি। তো সেই জন্যই কে কি বললো না বললো তাতে কি আসে যায়, নিজের কর্ম ঠিকঠাক করতে হবে, এই হচ্ছে ব্যাপার। ফাইনালি চলে আসলাম আমি এদিকে হচ্ছে দুইটার সময় এসে দেখি ওরে বাবা এখন তো লাঞ্চের সময়। তাই আমি বসে বসে কি করব ভাবছিলাম, ওয়েটেড ওয়েটিং রুম, ওই যে ওদিকে দেখো এসি লাগানো ছিল, এসিতে না আমার বেশিক্ষণ থাকলে আমার ঠান্ডা লেগে যায়। তবে হেঁটে হেঁটে আসছিলাম, যদিও বৃষ্টি পড়ছিল টিপির টিপির করে, কিন্তু গরম ছিল একদম ভ্যাপসা। তো সেই জন্য কিন্তু আমি একটু এসি রুমে রেস্ট করে নিয়েছিলাম। তারপরে লাঞ্চের শেষে আমার গাড়িটা ফাইনালি হচ্ছে সার্ভিসিংয়ের জন্য আসলো।
হ্যাঁ অভিজ্ঞতা আছে, কিন্তু হেরা কে ঝাঁপ দেয় নাই বা কিছু করে নাই, মানে নিজে বাঁচে নাই, হেরা শেষ মুহূর্ত পর্যন্ত চাইছিল সবাই বাঁচে।
তো সার্ভিসিং হয়ে মোটামুটি পাঁচটার দিকে হচ্ছে আমি বাড়ি আসলাম। পাঁচটার দিকে সার্ভিসিং করে নিয়ে ব্যাস বাড়ি আসলাম। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ব্যাস অনলাইনে কিছু মালপত্র অর্ডার দেওয়া ছিল, তো সবগুলো দেখো চলে আসছে।
হ হ্যাঁ গো অভিজ্ঞতা আছে না।
আর খুশি লাগছিল, খুব ভালো লাগছিল, কারণ আমি তো রান্না বান্না করতে ভালোবাসি। তোমরা জানো ইউটিউবে আমার অন্য একটা চ্যানেল আছে, দিদির রান্নাঘর চ্যানেল।
হুম।
তো সেই চ্যানেলে আমি বিভিন্ন রকম রান্না বান্না হচ্ছে শেয়ার করে থাকি। তাই হচ্ছে আমার ভাই এই জিনিসগুলো অর্ডার দিয়েছিল। একটা দিয়েছিল হরলিক্স, এটা বাবার জন্য। তারপরে দিয়েছিল সাদা তেল, ওটা হচ্ছে ধানের তুষের তেল। তেলটা এত ভালো, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এবং অল্প তেলেই রান্না হয়ে যায়। ধানের তুষের তেল আর হয়ে যায় চার প্যাকেট ছিল তেলটা, ছিল দশ কেজি আটা একদম, আর ছিল দুটা গ্লুকন-ডি। এখন তো বৃষ্টি বর্ষা বর্ষা শুরু হয়ে গেছে, তবুও কিন্তু অনেক সময় ব্যবসা গরম থাকে। আর তোমরা তো জানোই বহু কষ্টের পরে আমাদের যে নতুন বাড়িটা হচ্ছে, সেটা আজ পর্যন্ত মোটামুটি যে কাজ চলছে, তার মিস্ত্রি দাদারা আসে, ওই গরমের সময় যদি একটু আর কি গ্লুকন-ডিটা দিই তাহলে হয়তো তারা এনার্জি পাবে, এই ভেবেই আনা। তো যাই হোক, তারপরে একটু রেস্ট টেস্ট করে আমি কিন্তু বসে গেছিলাম। আজকে পাকা আম ঘরে ছিল, তাই ভাবলাম না আম দিয়ে একটা স্পেশাল নতুন কিছু বানানো যাক। তাই আমি আমের পায়েস বানাবো বলে কিন্তু বসে গেছি। ফাইনালি আমি আমের পায়েস বানাতে শুরু করে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগছিল, কেন যেহেতু এটা একটা নতুন রেসিপি। ভাবছিলাম কতক্ষণে আমের পায়েস হবে আর খেয়ে টেস্টটা দেখবো যে কেমন হয়। সত্যি বন্ধুরা, তোমরা হয়তো না খেলে বুঝবে না আমের পায়েসটা খেতে এত ভালো হয়েছিল। তো তোমরা কিভাবে আমের সিজন থাকতে থাকতে আমের পায়েস বানাবে সেটা দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল দিদির রান্নাঘর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটা দেখে নিও, আশা করি তোমাদের ভালো হবে। আর এই যা আমি কেন সাবস্ক্রাইবের কথা বলছি, আমি জানি ভিডিও ভালো লাগলে তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবে, আমার আর বলার অপেক্ষা থাকে না, তাই না? তাহলে চটজলদি যাও ইউটিউবে দিদির রান্নাঘর চ্যানেল লিখে সার্চ করো, লোগোতে বা প্রোফাইল পিকচারে দেখবে আমার ছবি দেওয়া আছে, যেই ছবিটা এই দিদির রান্নাঘর ব্লগ চ্যানেলের লোগোতে দেওয়া আছে, সেই ছবিটা দেখে ওই চ্যানেলটাতে ক্লিক করো। ব্যাস নতুন নতুন অনেক রকমের রেসিপি তোমরা দেখে নাও, শিখে নাও, যেগুলো ঘরোয়া সব মশলায় তৈরি। কথা দিচ্ছি তোমাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। তো ফাইনালি আমের পায়েস বানানো আমার কিন্তু হয়ে গেছে।
খেয়ে এত ভালো লেগেছে কি বলবো, নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমের পায়েস এত ভালো হয়। এর আগেও আমি জানতাম না যে এভাবেও আমের পায়েস বানানো যায় আর সেটা খেতে এত ভালো হয়। তোমরা অনেকেই ভাবছো তুমি রান্না করেছো আর তুমি তো ভালো বলবেই, কারণ ভিউজ পেতে হবে না। আসলে তেমন ব্যাপার নেই, সত্যি যেটা ভালো লেগেছে ভালোই বলেছি। তোমরা না হলে ট্রাই করে খেয়ে দেখো, খরচও তেমন নেই, ঝামেলাও তেমন নেই, কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা চাইলে অবশ্যই বাড়িতে অতিথি আসলে তাদের কিন্তু তোমরা আপ্যায়নে এই আমের পায়েসটা বানিয়ে দিতে পারো, তারা কিন্তু খেয়ে দারুণ খুশি হবে। অবশ্যই ট্রাই করো কিন্তু। হ্যাঁ, আমের পায়েস তো দেখো ফাইনালি বানানো হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু দারুণ। তার আগে বলে রাখি গাড়ি সার্ভিসিংয়ের সেই গল্পটা। আসলে গাড়ির সার্ভিসিংয়ে যাবো শুনলেই না আমার গায়ে জ্বর চলে আসে, কারণ সারাদিন বসে থাকতে হয়। তো এখন যেটা বুঝে গেছি তিন চারবার সার্ভিসিং করার পরে একদম তাড়াতাড়ি আসতে পারবে যদি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোতে পারো। গাড়ি সার্ভিসিং করতে যেতে আহামরি এমন কোনো ব্যাপার লাগবে না, সঙ্গে নিয়ে যেতে হবে গাড়ি, আর নিয়ে যেতে হবে গাড়ির কেনার সময় যে একটা বই দিয়েছে সেই বইটা, আর কিছু টাকা তো অবশ্যই লাগবে, টাকা ছাড়া তো দুনিয়াই ফাঁকা। তারপর হচ্ছে চলে যাবে একদম টাইমলি দশটার মধ্যে যাওয়ার চেষ্টা করবে, সেখানে গেটম্যানের কাছে নাম লিখিয়ে দেবে, ব্যাস ওরা নিজেরাই গাড়ি তুলে নিয়ে ব্যাস একদম ঠিকঠাক করে দেবে। শেষে বিলটা নেবে, বিলটা নেওয়ার আগে অবশ্যই জেনে নেবে কি কি জিনিস লেগেছে, কত টাকা লেগেছে, অবশ্যই সব চেক করে নেবে, ঠিক আছে? তো যাই হোক, এদিকে আমাদের বহু কষ্টের পরে যে নতুন বাড়ি হচ্ছে না, সেই বাড়িতে দেখো এদিকে হচ্ছে ইলেকট্রিক যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু করে নেওয়া হচ্ছে, প্লাস্টারের আগেই এগুলো করে নিতে হয়। তো এই যে ইলেকট্রিক কাজগুলো করছে দাদাটা, তোমরা চাইলে অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরাও কিন্তু তোমাদের যখন নতুন বাড়ি তৈরি করবে ইলেকট্রিক্যাল কাজগুলো করাতে পারো। তো যাই হোক, আজ এই পর্যন্তই থাক, পরবর্তীতে ব্লগে আবার তোমাদের দেখাবো আমার বাড়ির কাজের কত দূর কমপ্লিট হয়েছে। দেখা দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।